আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যাদের বাইন্যান্স আছে তাদের জন্য একটা ছোট্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে একেবারে ফ্রি এবং ইনস্ট্যান্ট একটা কাজ। আমরা কিন্তু অনেকেই নোট কয়েনে কাজ করেছিলাম, যে যেখান থেকে আমরা নোট একটা এয়ারড্রপে কাজ করেছিলাম, যেখান থেকে আমরা নোট কয়েন আর্ন করেছিলাম। কিন্তু আজকে একটি কিউআর কোড আমি দিচ্ছি, যে কিউআর কোডকে আপনি স্ক্যান করে সাথে সাথে কিন্তু এক নোট নিয়ে নিতে পারবেন। এই যে কিউআর কোডকে স্ক্যান করতে হলে প্রথমে আপনি কী করতে হবে, যে কি কিউআর কোডটা শেয়ার করা হবে সেটা আপনি একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে ক্রপ করবেন, ক্রপ করে রেখে দেবেন আপনার গ্যালারিতে। তারপর কী করবেন, তারপর আপনি এই যে এখানে আসবেন, এই জায়গাটা ক্লিক করবেন, সরি জায়গাতে ক্লিক করার পর দেখেন এখানে একটা আপলোড কিউআর কোড নামে একটা জায়গা আসছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনি ওই কিউআর কোডটা আপলোড করলেই আপনাকে যে জিনিসটা দেখাবে সেটা হচ্ছে, আমি আপনাকে দেখাই, আপনাকে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে নিয়ে আসলে তারপর দেখবেন আপনি এখানে একটা এই যে red flag claim to be claimed, এখানে ওয়ান লেখা আছে, ওয়ানে পাবেন। তো এখানে ওয়ানে কী করবেন, সাথে সাথে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন congratulation you got one note. তো সেম জিনিসটা আপনারা করতে পারবেন, যেহেতু একেবারে ফ্রিতে, সেটা হোক না কেন জিরো মানে জিরো পয়েন্ট ওয়ান পয়সা, কিন্তু ফ্রিতে তো করে ফেলেন।